হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো অনেকটা দিন পর আবার রান্নার ভিডিও নিয়ে আসলাম, কেন রান্না যেহেতু এখন আমি করি না, রান্না করে সঞ্চিতা, তো তার জন্য আমি রান্না সেরকম ভিডিও করছি না।
কেমন হচ্ছে বলো।
আর আজকে বোনের এক্সাম ছিল, এর জন্য বোন গেছে এক্সাম দিতে, আর আমি কেটে কুটে সব কিছু এক হাতে সামনে রান্না করছি। তো বন্ধুরা দেখো, এখানে এখন আমি শুক্তো বানাবো। এখন সব কিছু রান্না কেটে কুটে নিয়েছি, কারণ বোনকে তো আমি সব কিছু কেটে কুটে দিই, তার জন্য বোন রান্না করতে পারে। আর কেটে রান্না করা আয়ুষকে স্কুলে দিয়ে এসেছিলাম, ভেবেছিলাম আবার আনতে যাবো, কিন্তু আনতে যেতে পারলাম না। বাবাকে বললাম যে নিয়ে আসতে, কারণ না নিয়ে আসলে এতগুলো রান্না আমি কমপ্লিট করতে পারবো না। তো এখন তো সজনে ডাঁটার সিজন, আর শুক্তোটা তো খাওয়া মাস্ট। এটা শুক্তোটা বলতে গেলে রাঁধুনি ফুল প্লেন, মানে আদা টাদা কিচ্ছু দিইনি। তাই বোন বলছে কি না কি খেতে দারুণ স্বাদ হয়েছে। জানি না কি করে স্বাদ হলো, কম তেলে যা রাঁধুনি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। তো অনেকে বলে শুক্তো ঝাল দিতে নেই, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিই। তো দেখো এইভাবে বিড়ি খিচ্ছি একটা ব্যাপার, মানে কাটাকুটি করছি, রান্না করছি, সব মিলিয়ে। এদিকে পাট শাক কাটছিলাম, কারণ পাট শাক রান্না হয়নি। এদিকে শুক্তোয় জল দিয়েছিলাম, একটু হালকা ঝোল রাখতে হয় শুক্তোয়, একদম শুকনো তো ভালো লাগে না। এই সময়টা সত্যি তিতে খেতে হয় খুব ভালো। আর কালকের থেকে আমাদের বাড়িতে শুরু হয়ে যাবে নিরামিষ, কেন সামনেই নীল পুজো, পুরো পয়লা বৈশাখের আগের দিন অবধি নিরামিষ চলবে। কেন শনিবার থেকে সোমবার অবধি নিরামিষ চলবে, সংক্রান্তি, তারপরে হচ্ছে নীল পুজো। তো সব মিলিয়ে এখন নিরামিষ হবে। আজকেই লাস্ট আমাদের বাড়িতে মাছ হচ্ছে। আর আমাকে আবার বিকালবেলা বেরোতেও হবে, আমাকে জানোই সারাদিন আমাকে অনেক কাজের মধ্যে থাকতে হয়, সেভাবে ভিডিও ঠিকঠাক করছি না। ভিডিওতে হ্যাঁ আর্নিংয়ের প্রসেসটা অনেক কমে গেছে, এটা ঠিকই একদম, কেন সেইভাবে যেভাবে পরিশ্রম করছি ফেসবুকে সেভাবে কিন্তু আর্নিংটা পাচ্ছি না, এটাও ঠিক। তো যাই হোক, পরিশ্রম করছি কি করছি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে নিজের 100%টা দেওয়াটাই বড় কথা। তো সেখানে খামতি কিছুটা এসেছে আমার, কেন ভিডিও শ্যুট করার সময় পাচ্ছি না। আয়ুষের এক্সাম থেকে শুরু করে এই ভর্তি হওয়া অবধি একটা জার্নি গেল, তো সব কিছুর তো নানা তালের জন্য আর মানে সেইভাবে এগোতেই পারছি না। তো তারপরে তো নানা প্রতিকূলতা আছেই, নানা প্রতিকূলতার মধ্যেই ভিডিও বানাতে হচ্ছে। তো রান্নাটা করছি বা হাতে ফোন রেখে ডান হাতে যেভাবে আমি করি ভিডিও, স্ট্যান্ডে রেখে করিনি। আর অনেকটা দিন পরে আবার এরকম রান্নার ভিডিও করছি। তো আগের দিন রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে, দেখতেই পাচ্ছ ওখানে একটা ফোসকা পড়েছে হাতের মধ্যে। তো মাছ ভাজতে গিয়ে তেল ছিটে। আর নিরামিষ হবে কালকে থেকে। তো আয়ুষ তো এমনি ডালটা ভালোবাসে, এই জন্য আয়ুষের জন্য একটু মুসুরির ডাল করলাম। আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভালো খায়, কিন্তু এখান থেকে এখন ওর জন্য আলাদা রান্না করি না, কেন এখন একসাথেই করছি।
আর সবথেকে বড় কথা কী বলো তো বন্ধুরা, মানে সবার মধ্যে না একটা মানে অন্যরকম একটা জিনিস দেখছি, মানে এত সংসারে কাজের চাপ হয়ে গেছে, আমার প্রচুর কাজের চাপ, মানে সারাদিন চাপের শেষ নেই। কারোর সাথে যে একটু গল্প করব, কথা বলবো, সেই সময়টাও আমি আজকাল আর পাই না। তো কোনো দিনই সেমন গল্প করতাম না, কিন্তু কথা বলতে ভালোবাসতাম, কিন্তু একটু বেরোতাম, সেই জিনিসগুলো হয় না। আর অনেক ভিডিওতে বলে না যে এখন করব না, ঘুরবো না তো কখন ঘুরবো। আমি বুকে পাথর চাপা দিয়ে নিয়েছি, কেন আমার এখন ছেলেকে মানুষ করা, সংসারের নানা দায়িত্বই সবই আমার ঘাড়ের ওপরে। তার সাথে বোনের যেহেতু বিয়ে হয়নি এখনও, বোনেরও আছে, তো সব মিলিয়ে চলছে জীবনটা, চলছে, অতিবাহিত হচ্ছে। আর দুই দিকে কড়াইতে বসিয়ে রান্নাও করছি, তোমাদের সাথে শেয়ারও করছি। গরমকাল আসলে আমার একটু কষ্ট হয়, কেন আমার গায়ে র্যাশ বেরিয়ে যায়, নানা কষ্টর মধ্যেও চলতে হচ্ছে। আর সবাই না রান্নাটা খুব ভালো খেয়েছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে রান্নাটা। দেখো ভালো হয়েছে কি না জানি না, মন থেকে করি যেটা করি, মনের মধ্যে না কখনো কোনো খামতি কোনো পাপ রাখি না। অনেক মানুষ আছে না এত কুচুটে এত কুচুটে, মানে তাদের সাথে মেশা দায়, মানে কিছু মানুষ আছে না তার সাথে মানুষ কোনোদিনও মিশতে পারে না, মানে তারা অন্যের ভালো দেখতে পারে না, তারা অন্যের কোনো কিছু সফলতা দেখতে পারে না। সেসব মানুষদের থেকে না সত্যিই দূরে থাকা উচিত। কেন সেসব মানুষদের তুমি যতই প্রিয় মনে করো, আপন মনে করো, তারা কোনো দিন তোমার আপন হতে পারবে না। কেন পারবে না? তারা কোনো দিন তোমার ভালোটা সইতেই পারবে না, তোমার ভালো হোক সেটা কোনো দিন চাইবেই না। আর বলে না যে অন্যের ভালো চাইলে নিজের ভালো হয়, আমার নিজের ভালো হোক কি না হোক, আমি অন্যের ভালো চেয়েছি, চাইবো। কেন কারোর ক্ষতি তো কোনো দিন আমি চাইবই না, আমি কোনোদিনও চাইনি। কিন্তু কেউ যদি আমাকে আঘাত করে তাকে আমি ছেড়েও কথা বলি না। তো আমি এতটাও আবার মহান না যে আমি মুখ বন্ধ করে শুধু সহ্যই করে যাব। এখন অনেক সহ্য করা শিখে গেছি মা চলে যাওয়ার পরে। কেন মা যতদিন বেঁচে ছিল ততদিন আমি বাঘিনী হয়েছিলাম। মা আমাকে বোঝাতো, বাবা এত প্রতিবাদ করিস না, কিন্তু আমি একটা জিনিসই বলেছি, এখনও আমি প্রতিবাদ করি। নানা কষ্টের মধ্যে আমি কষ্ট সইতে রাজি আছি, কিন্তু আমি মিথ্যা কথা নোংরামি সইতে রাজি নেই। সেটা আমার যেই হয়ে যাক না কেন, সে যদি আমার স্বামীও হয় তাকেও আমি ছাড়বো না। আমি তাকে একটা কথাই বলেছি, তোমার যদি আমার থেকে বেটার কোনো অপশান ভালো লাগে তুমি চুজ করতে পারো, কিন্তু আমার সাথে কোনো মিথ্যা সম্পর্কে জড়িত হবে না। কারণ আমি 7খানা বছর ধরে তার পায়ে পা মিলিয়ে চলেছি, তার কাছে কিছু চাইনি, শুধু এটাই বলেছি কষ্ট হোক অভাব হোক যাই হোক, দুজনা মিলে তুমি পড়ে গেছো, তোমার বিপদ হয়েছে, আমি তোমার পাশে আছি। কিন্তু সময়কালে তুমি যদি তখন মুখ ফিরিয়ে নাও, নিতে পারো, কিন্তু আমার সঙ্গে মিথ্যা কথা বলে না। তো এটাই হচ্ছে কথা। হ্যাঁ, চিৎকার করি, এটা ঠিক, চিৎকার করে ঝগড়া হয়। আমি যখন সহ্য না করতে পারি আমি অনেক চিৎকার করি, কিন্তু কারোর ক্ষতি করি না। তো চলো একটা ছোট্ট ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আজকে রান্নার ভিডিও এখানে করেছিলাম ভোলা মাছের ঝাল, আলু দিয়ে বেগুন দিয়ে, আর ওদিকে করেছিলাম শুক্তো, পাট শাক ভাজা আর মুসুরির ডাল। তো চলো সবাই ভালো থেকো, টাটা।